الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء. وقال عليه الصلاة والسلام. প্রিয় সুধী, যখন পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, পৃথিবীর প্রতিটি স্তরে স্তরে, পৃথিবীর প্রতিটি স্তরে স্তরে আজ বাতিলরা, মুশরিকরা, কাফেররা আজ ষড়যন্ত্র লিপ্ত রয়েছে, কওমি মাদ্রাসা থাকবে কি থাকবে না এই বিষয়ে যখন বাতিলরা ষড়যন্ত্র করতেছে, এমন এক নাজুক মুহূর্তে কওমি মাদ্রাসার ইতিহাস ও অবদান সম্পর্কে আলোচনা করা একান্তের গুরুত্বের দাবিদার। প্রিয় সুধী, দুনিয়া ও পরকালে যদি আমাদেরকে সফলতা অর্জন করতে হয়, অবশ্যই আমাদেরকে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করতে হবে, ঠিক কিনা? দুনিয়ার জীবনে সুষ্ঠু ও সুশৃঙ্খলা ভাবে চলাফেরা করার জন্য কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করা একান্ত গুরুত্বের দাবিদার, ঠিক কিনা? আর এই ইলমে ইলমে ওহী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত আরব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এর পূর্ণতা লাভ করেছে। এভাবে হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আল্লাহ তাআলার পক্ষ থেকে হেরা গুহায় এই ইলম লাভ করেছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবায়ে কেরামকে শিক্ষা দান করেছেন। সাহাবায়ে কেরাম তাবেঈনদেরকে, তাবেঈনরা তাবে তাবেঈনদেরকে, এভাবে এক পর্যায়ে এই ইলম এসে পৌঁছেছে আমাদের নিকট। প্রিয় সুধী, প্রথম দিক থেকে হিজরি চারশো বছর পর্যন্ত এই ইলমে ওহীর শিক্ষা দীক্ষা মসজিদ ভিত্তিক চালু ছিল। এরপর থেকে চারশো হিজরির পর থেকে মসজিদ ভিত্তিক না, বরং মাদ্রাসা ভিত্তিক চালু করা হয়। এই ভারত উপমহাদেশে হাজার হাজার কওমি মাদ্রাসা গড়ে ওঠে। শুধু তাই নয়, আমাদের এই উপমহাদেশে আশি হাজার কওমি মাদ্রাসা গড়ে উঠেছিল, যা ইতিহাসের এক কালো অধ্যায় এসে আঠারোশো সাতান্ন সালে ইংরেজরা, এই জালেমরা কওমি মাদ্রাসাকে ধ্বংস করে দেয়। শুধু তাই নয়, ইসলামকে ধ্বংস করার জন্য তারা কওমি মাদ্রাসাকে ধ্বংস করে দেয়। এখানেই ধ্বংস হয় নাই, ওরা আল্লাহ তাআলার প্রিয় কালামকে, কোরআনুল কারীমকে তারা সব পুড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। শুধু তাই নয়, এই ওলামা ইকরামদের বুকে যে ইলমে ওহী রয়েছে তা ছিন্ন বিচ্ছিন্ন করার জন্য ওলামা ইকরামকে হত্যা করে এই উপমহাদেশের গ্রাম রাস্তার এমন কোন গাছ ছিল না যে গাছে ওলামা ইকরামদের লাশ ছিল না। শুধু তাই নয়, এই উপমহাদেশের এমন কোন জমিন বাকি ছিল না যেখানে ওলামা ইকরামদের রক্তে রঞ্জিত করে নাই। এমনকি ইসলামদের, ইসলামে মুসলমানদের ইমানকে শেষ করে দেওয়ার জন্য, নিঃশেষ করে দেওয়ার জন্য ওরা এমন এমন পদ্ধতি লাভ করে যে মুসলমানদেরকে ওরা টাকা পয়সা লোভ দেখিয়ে মুসলমানদের ইমানকে ছিনিয়ে নেয়। এমন এক জটিল মুহূর্তে হযরত কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি এবং হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি এবং তার সহযোগীরা মিলে তারা ভাবলেন যে ও মুসলিম উম্মাহ ঈমান হারা হয়ে যাবে যদি আমরা আজকে তাদের পাশে না দাঁড়ায়, তখন তারা পরামর্শ করে উপমহাদেশের দেওবন্দ নামক স্থানে সাহারানপুর জেলার আঠারোশো ছেষট্টি সনে দারিম গাছের বৃক্ষের নিচে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যার নাম হলো দারুল উলুম দেওবন্দ। আর এখান থেকে যুগে যুগে এমন এমন হক্কানি ওলামা একরাম বের হয়েছেন যারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছেন এবং বিভিন্ন স্থানে তারা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, যার মাধ্যমে আজ হাজার হাজার কওমি মাদ্রাসা গঠন হয়েছে। আজ এই মাদ্রাসার মাধ্যমে আজ উপমহাদেশের এমন কোন দেশ বাকি নাই যে দেশে কওমি মাদ্রাসা নাই। প্রতিটি দেশের কওমি মাদ্রাসার কারণে আজ আল্লাহু আকবারের উপরে উচ্চারিত হয়। আজ ফজরের আজানের সময় আমাদের কানে ভেসে আসে আল্লাহু আকবারের ধ্বনি। যদি কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আর রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি এই ইসলামকে আবার পুনরায় এই মাদ্রাসা গঠন না করতেন, তাহলে আজকে আল্লাহু আকবারের ধ্বনি শোনা যেত না। শুধু তাই নয়, এই মাদ্রাসার অবদান সম্পর্কে আমরা সকলে অবগত রয়েছি। এই মাদ্রাসার অবদান দিনের আলো নাই সুস্পষ্ট। এই মাদ্রাসা থেকে যুগে যুগে এমন এমন হক্কানি ওলামা একরাম বের হয়েছে যার বলার বাকি রাখে না। যুগে যুগে এমন এমন হক্কানি ওলামা একরাম বাইর হয়েছেন যারা ইসলামের পাশে দাঁড়িয়ে সর্বদা নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। আমরা দেখতে পেয়েছি যখন এই মাদ্রাসার বিরুদ্ধে, যখন আল্লাহ তাআলার বিরুদ্ধে, যখন কোরআনের বিরুদ্ধে, যখন রাসূলের বিরুদ্ধে, যখন ইসলামের বিরুদ্ধে কোনো কথা আসছে, যখন কোনো বাতিল মাথা করে উঠেছে, তখন যারা ওলামা ইকরাম তাদের বিরুদ্ধে সোচ্চার কথা চলছে। শুধু তাই নয়, যখন রাসূলের ইজ্জত হানি করার জন্য বাতিলরা মাথা করে উঠেছে, তখন যারা ওলামা ইকরাম নিজের রক্তকে রাস্তায় ঢেলে দিয়েছে। আমরা দেখতে পেয়েছি ভোলার দুই ছাত্র ভাই শহীদ বরণ করেছে একমাত্র রাসূলের ইজ্জত ইজ্জত সংরক্ষণ করার জন্য। আমরা দেখতে পেয়েছি যখন কোরআনকে গালি দেওয়া হয়েছে, যখন পর্দা নিয়ে অবমাননা করা হয়েছে, তখন লক্ষ লক্ষ ওলামা ইকরাম ঢাকার প্রান্তে যুদ্ধের জন্য ঘোষণা দিয়েছে। শুধু তাই নয়, যখন পুলিশ তাদের বুকে গুলি করেছে, তারা ভয়তে পালিয়ে যায় নাই, তারা বুক পেতে দিয়েছে, এমনকি শাহাদাত বরণ করেছে। আমরা বলে দিতে চাই, যদি কোরআন মাদ্রাসার বিরুদ্ধে, যদি কোরআনের বিরুদ্ধে, যদি রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলা হয়, যদি কোন ইসলামের বিরুদ্ধে কটূক্তি করা হয়, আমরাও আমরাও যদি আমাদের সাহেব মামুনুল হক সাহেব এমনকি আমাদেরকে যদি আবারও ডাক দেন, আমরা পুনরায় শাহাদাত বরণ করার জন্য মাঠে নেমে যাব। সকলে রাজি আছেন তো? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।